বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি নিয়ে এসেছি কিভাবে বাড়িতে সঠিকভাবে বুনদিয়া বানাতে হয় সেই রেসিপি নিয়ে। প্রথমে আমি 1 কাপ বেসন ছাঁকনির সাহায্যে চেলে নিয়েছি ভালো করে। এবার 1 কাপ বেসনের জন্য 1 কাপ পানি নিয়েছি। সেখান থেকে অল্প অল্প করে পানি নিয়ে মিশ্রণটি বানাতে থাকবো। এটি খুব পাতলাও হবে না, আবার খুব শক্তও হবে না। আমার মিশ্রণটিতে পানি লেগেছে 1 কাপের 1 টেবিল চামচ কম, আপনাদের কম বেশি লাগতে পারে। মিশ্রণটি এভাবে নাড়তে হবে যেন মিশ্রণটি একদম সাদা হয়ে ওঠে। এবার আমি মিশ্রণটি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 20 মিনিট পর আবারও একবার নাড়িয়ে নেব এবং এখন চুলাইতে পরিমাণ মতো তেল গরম করে মিশ্রণটি থেকে এক ফোঁটা মিশ্রণ দিয়ে দেখব তেলটি গরম হয়েছে কিনা। এবার আমি একটি ঝাঁঝরা করা চামচের সাহায্যে সেখান থেকে কিছুটা মিশ্রণ ঢেলে নিয়ে চামচটি 1 বা 2 সেন্টিমিটার ওপরে থেকে না নাড়িয়ে ধরে থাকবো। যখন দেখব কড়াইতে আর কোনো ফাঁকা জায়গা নেই, তখন চামচটি আলতোভাবে সরিয়ে একদম হালকা লো হিটে বাদামি করে ভেজে নেব। এখানে একটি টিপস হলো, অবশ্যই প্রতিবার মিশ্রণটি ঢেলে দেওয়ার আগে চামচটি ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিতে হবে, তাহলে সবগুলো বুনদিয়া একই রকম হবে। আমি মিশ্রণটি সমান 3 ভাগে ভাগ করে একটিতে লাল এবং অন্যটিতে হলুদ রঙের ফুড কালার মিশিয়েছি এবং বাকিটি একই কালার রেখেছি। আপনারা চাইলে ফুড কালার নাও ইউজ করতে পারেন। এভাবে আমি এক এক করে লাল ও হলুদ রঙের সবগুলো বুনদিয়া ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি সেখান থেকে অর্ধেকটা বুনদিয়া আপনাদের ভিজিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি নিয়েছি, যেহেতু আমি হাফ কাপ বুনদিয়া শিরাতে দেব তাই। এখন হাফ কাপের অর্ধেকে পানি দেব। এখন পানিটি দিয়ে দেওয়ার পর আমি একটি চামচ ঘি দিয়ে ভালো করে নেড়ে বলক উঠিয়ে হাতে সামান্য আঠালো ভাব আসলেই বুঝবো মিশ্রণটি তৈরি হয়ে গেছে। তখন চুলাটি সঙ্গে সঙ্গে বন্ধ করে হাফ কাপ বুনদিয়া ঢেলে দেব। ঢেলে দেওয়ার আগে অবশ্যই 2-3 ফোঁটা লেবুর রস মিশিয়ে নেব। ঢেলে দেওয়ার পর 30 মিনিট অপেক্ষা করব ঢাকনা দিয়ে ঢেকে। 30 মিনিট পর দেখুন আমার বুন্দিয়াগুলো কতটা পারফেক্টে ফুলে উঠেছে এবং রসটাও সবগুলো টেনে নিয়েছে। এভাবে আপনারা বাড়িতে বুন্দিয়া বানানো ট্রাই করে দেখতে পারেন। AFNAN KITCHEN-এর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।